শেখ হাসিনার রায়ের পর বরিশালের বাবুগঞ্জে মিষ্টি বিতরণকে কেন্দ্র করে ছাত্রদলের দুই গ্রুপের সংঘর্ষে একজন নিহত হয়েছে, আহত পাঁচজন। এই বিষয়ে আরও জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী কাউসার হোসেন। কাউসার, কিভাবে ঘটনার সূত্রপাত, নিহতদের পরিচয় কি জানা গেছে?
দেবাশিস, যিনি মারা গেছেন তার নাম রবিউল ইসলাম এবং স্থানীয়ভাবে যেমনটা জানানো হয়েছে তিনি বাবুগঞ্জ উপজেলার জাহাঙ্গীরনগর ইউনিয়ন ছাত্রদলের সহসভাপতি পদে রয়েছেন এবং স্থানীয়ভাবে এবং পুলিশ প্রশাসন যেমনটা জানিয়েছেন যে আজ সন্ধ্যার পরে অর্থাৎ 7টা নাগাদ স্থানীয় বাজারে শেখ হাসিনার ফাঁসির রায়কে কেন্দ্র করে মিষ্টি বিতরণ করতেছিলেন রবিউল এবং তার সাথে যারা আছে তার সহযোগীরা এবং এই ঘটনাকে কেন্দ্র করে তার যে স্থানীয় রাজনৈতিক প্রতিপক্ষ আছে তাদের সাথে প্রথমে বাকবিতণ্ডা হয় এবং এই বাকবিতণ্ডার জের ধরেই আসলে এই পরবর্তীতে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে এবং প্রতিপক্ষরা রবিউলকে ছুরিকাঘাত করে এবং ছুরিকাঘাতেই কিন্তু তার মৃত্যু হয়। গুরুতর অবস্থায় কিন্তু আহত অবস্থায় তাকে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজে আনা হয়েছিল, কিন্তু এখানে আনার পরে যারা দায়িত্বপ্রাপ্ত চিকিৎসক রয়েছেন, কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন এবং এখানে রবিউলের স্বজনরা এসেছেন, তারা জানিয়েছেন যে একেবারেই তুচ্ছ ঘটনা এবং এই তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করেই এই হত্যাকাণ্ড ঘটনা ঘটেছে এবং এই হত্যাকাণ্ডের পিছনে তারা পূর্ব পরিকল্পিতভাবে এই হত্যাকাণ্ড প্রতিপক্ষরা ঘটিয়েছে বলে আসলে তারা মনে করেন এবং তারা দাবি জানিয়েছেন যে এই হত্যাকাণ্ডের সাথে যারা।
আমাদের সহকর্মী কাউসার যুক্ত হয়েছিলেন বরিশাল থেকে।